হ্যাঁ, Levant Rise 30, এটা শিমানো গিয়ারটা থাকবে, হ্যাঁ, পিছনে আটটা থাকবে গিয়ার, সামনে তিনটা থাকবে।
Rise 30 Shimano.
এই রিমটাও কিন্তু আপনার অরিজিনাল কোম্পানির হাই রিম থাকবে। আপনার বাট গার্ড থাকবে, বেল থাকবে, গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন খাবার থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে। 5টা গিফট আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
5। তো দর্শক যারা সাথে আছেন তারা সাথেই থাকবেন, যারা শুরু থেকে দেখতেছেন কথা দিচ্ছি শেষ পর্যন্ত দেখেন, হতাশ হবেন না। এত সুন্দর একটা চমৎকার কালারফুল এবং সবচেয়ে কথা হলো যে খুবই কোয়ালিটিফুল একটা সাইকেল কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। সো ভিডিওতে আমাদের সাথে A to Z থাকবে আমাদের সাখাওয়াত ভাই, বলবে পুরো সাইকেল সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, আজকে কোন কালেকশনটা দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো আপনার সবাদের পছন্দের একটা কোম্পানি লিভেন্ট।
লিভেন রাইস 30
হ্যাঁ, লিভেন্টের রাইস 30। এটা কালারটা কিন্তু খুবই ইউনিক। আপনার যারা একটু ব্লু টাইপের কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। আর এটা কিন্তু ইনার কেবল, হ্যাঁ ইনার কেবল থাকবে।
ইনার কেবল থাকবে
আর এটা কিন্তু গিয়ার থাকবে 8 আর 3 11 গিয়ার, শিমানো গিয়ারটা থাকবে। হ্যাঁ, পিছনে 8টা থাকবে গিয়ার, সামনে 3টা থাকবে, 11 গিয়ার থাকবে।
শিমানো। ওকে,
সাসপেনশনটাও কিন্তু একদম স্মুথ থাকবে। আপনি দেখা যায় লক আনলক করতে পারবেন, দেখছেন একদম স্মুথ।
ওয়াও,
চাইলে লক করতে পারবেন, চাইলে আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে।
ওকে,
আর এই হ্যান্ডেলটাও কিন্তু অরিজিনাল কোম্পানি থাকবে, লিভেন্ট এখানে লেখা থাকবে।
খুব সহজে। ওকে, আর এগুলো
হ্যাঁ, একদম প্রিন্ট করা, কোনো স্টিকার হলে টাকা ফেরত ভাই।
আচ্ছা
হ্যাঁ, তারপর আপনি দেখবেন যে এই রিমটাও কিন্তু আপনার অরিজিনাল কোম্পানির high rim, aluminium high rim থাকবে এটা।
high rim, আচ্ছা
আর সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে।
ওকে,
তারপরে এই যে এখানে দেখেন, হ্যাঁ, লিভেন্টের আপনার ক্যারাম সেটটা পেয়ে যাবেন, আপনার অরিজিনাল ক্যারাম থাকবে।
লিভেন্টের, ওকে, হুম,
আর এটার সাথে কিন্তু 10 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এটা সবচেয়ে ভালো জিনিস হলো সিট কিন্তু বড় ছোট করা যায়, ছোট বড় করতে পারবেন, অপশন দেওয়া আছে, যতটুকু লাগে বড় ছোট করে নিতে পারবেন।
সেটা বড় ছোট হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 10 বছরের বডি গ্যারান্টিও থাকতেছে এবং পুরোটা ইনার কেবল এবং সব বডির সাথে প্রিন্ট করা। কালার গুলো কিন্তু খুবই ইউনিক কালার হবে। ভাই এই সাইকেলটার সাথে গিফট কি কি থাকবে?
এই সাইকেলের সাথে গিফট থাকবে আপনার বাট গার্ড থাকবে, বেল থাকবে, গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন খাবার থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে। 5টা গিফট আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
5টা গিফট আইটেম থাকতেছে এই সাইকেলের সাথে। দামটা কত থাকবে?
দাম থাকবে একেবারে সীমিত। আজকের ভিডিওর জন্য এই সাইকেল আমরা দিচ্ছি সারা বাংলাদেশে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
জি,
সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার করতে যাচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 1020 টাকা আপনি পাঠাবেন, বাকিটা সাইকেল হাতে দিয়ে দেওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তো এটা কিন্তু দর্শক গেল গিয়ার কালেকশন। গিয়ার কালেকশন কিন্তু বড়দের জন্য এটা 26 টাকার সাইকেল। এটা যদি আপনি ছোটদের জন্য সাইকেল নিতে চান 20 টাকা বা হচ্ছে 16 বা 12, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমেও ভিজিট করে আপনি শোরুম থেকেও সাইকেল নিতে পারবেন। এটা হচ্ছে মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের 3 তলায় 247 248 নাম্বার শোরুম। এটা হচ্ছে মাইমুনা সাইকেল স্টোর। তো সবাই চলে আসবেন অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার পছন্দের সাইকেলটা কিনতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের।